আসসালামু আলাইকুম guys, welcome to my new another blog. আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কিছুদিন যাবৎ কম বেশি সব জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে মানুষ কিন্তু ঘরবন্দি হয়ে যাচ্ছে। কোথায় কোথায় বন্যা হয়েছে, অনেক পানি উঠছে। আর বৃষ্টির দিন একটু ভালো মন্দ কিন্তু খেতে ইচ্ছা করে, আমার কাছে তো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি ছাড়া কিন্তু জমে না। খিচুড়ির সাথে যদি বেগুন ভাজা, সাথে মাংস বোনা বা ডিম বোনা যাই থাকুক না কেন, বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো বৃষ্টি এসেছে, খিচুড়ি খাবো না সেটা তো আর হয় না, তাই বাসায় যা আছে তাই দিয়েই আজকে আমি খিচুড়ি রান্না করে নেব এখানে। আর আমি আজকে ডিম বোনা করব, সাথে বেগুন ভাজা থাকবে। ভিডিওর শুরুতে আপনারা দেখতে পেয়েছেন আমি বেগুনগুলোকে তেলে ভেজে নিয়েছি, আর এখানে ডিম বোনা করে নিচ্ছি একদম ঝাল ঝাল করে। খিচুড়ির সাথে বেগুন ভাজা আর ডিম বোনা খেতে কিন্তু আমার কাছে ভালো লাগে তাই। আর এই রেসিপিগুলো দেখানোর মতো কিছু নেই, কারণ এগুলো আপনারা কম বেশি সবাই জানেন। এখন আমি খিচুড়ি রান্না করব, তাই এখানে বেশি করে পেঁয়াজ, আদা রসুন বাটা সব মশলা দিয়ে এখন আমি কষিয়ে নিব গাইস। আর খিচুড়ি কম বেশি সবাই রান্না করতে পারেন, তাই আমি এই রেসিপিটা এত ডিটেলসে আপনাদের কাছে বলবো না গাইস। এখানে আমি কিছু আলু আর গাজর কুচিও দিয়ে দিয়েছি, একটু সবজি খিচুড়ির মতোই হবে কিন্তু একটু ঝরঝরা। আমি পোলার চাল এখানে ব্যবহার করেছি,
সাথে মুগ ডাল, মাসকলার ডাল আর মুসুরির ডাল ছিল, এগুলোকে আমি আগে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে এই তো কষিয়ে নিলাম পোলার চালের সাথে।
পোলার চালের খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়, তাই আজকে আমি পোলার চাল দিয়ে খিচুড়িটা রান্না করব একটু ঝরঝরে। এখানে বেশি আমি সবজি ব্যবহার করিনি, শুধু গাজর আর একটু আলু কুচিয়ে দিয়েছিলাম, যেন দেখতে একটু সুন্দর লাগে, খেতেও একটু ভালো লাগবে এই জন্য। এই তো গাইস আমার চালটা ভাজা হয়ে গিয়েছে, পরিমাণ মতো পানিও দিয়ে দিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন গাইস, খিচুড়িতে সবসময় একটু হলুদের পরিমাণ এবং মরিচের পরিমাণ কম দিতে হয়, তাহলে রঙটা অনেক সুন্দর আসে, খেতেও অনেক ভালো লাগে। দেখেন গাইস আমার খিচুড়ির রঙটা কত সুন্দর হয়েছে, একদম হোটেল স্টাইলের, একদম ঝরঝরা হয়ে গিয়েছে। এই তো আমার পোলাওর চালের খিচুড়িটাও হয়ে আসছে। এখন আমি একটু নেড়ে চেড়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ঢাকনা দেওয়ার আগে বন্ধুগণ আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এখানে কাঁচামরিচ বেশি করে দিতে পারেন, কিন্তু গুঁড়ো মরিচটা কম দিবেন, তাহলে খিচুড়িটার রঙটা অনেক সুন্দর আসবে। এই তো দশ মিনিটে ঢেকে রাখার পর আমি আবার একটু উপর থেকে ঢাকনা খুলে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে খিচুড়িটা অনেক সফট হয় এবং খেতেও অনেক মজা হয়। যেহেতু আমার ছোট বাচ্চা আছে ঘরে, তাই আমি একটু ঝালটা কমই দিয়েছি। তো গাইস দেখেন আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। এখন আমি একটু প্লেটে বেড়ে নিচ্ছি গাইস। এটা যখন ঠান্ডা হবে আরও ঝরঝরা হবে গাইস। মাশাআল্লাহ খিচুড়ির রংটা অনেক সুন্দর। বাহিরে কিন্তু বৃষ্টি হচ্ছে, একদম অন্ধকার হয়ে গিয়েছে। আর আজকে বাসায় কারেন্টও ছিল না, আমি একটু একটু আলো পড়তেছিল, সেই আলোর মধ্যেই রান্না করেছি গাইস, যার কারণে রংটা আপনাদের ভালো করে আমি দেখাইতে পারতেছি না।
তারপরও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে যতটুকু রং আসছে। এই তো গাইস, আমি একটা প্লেটে তো বেরিয়ে নিলাম, এখন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি একটু প্লেটটা সাজিয়ে নিই। এটা দুই পিস শসা, আর এখানে লেবু, কাঁচামরিচ আর বেগুন যে ভেজেছিলাম সে বেগুন ভাজা, তার সাথে ডিম ভুনা, একটু বেশি করে পেঁয়াজ দিয়ে ডিমটা ভুনা করেছি, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে এই জন্য। যে এই তো গাইস, আমার প্লেট সাজানো হয়ে গিয়েছে। আমি একটু লেবু দিয়ে খেয়েই নিচ্ছি গাইস, এত মজা হয়েছে যা বলার বাহিরে। বাহিরে বৃষ্টি, তার ভিতরে এরকম গরম গরম খিচুড়ি। খাবারটা খুবই গরম ছিল, আমি হাত দিয়ে মাখতে পারতেছিলাম না, দেখতেই পাচ্ছেন এত গরম। তো আমি মানে লোভ সামলাইতে পারতেছিলাম না। খিচুড়ি রান্না করার পর পরই আমি একদম খাবার টেবিলে বসে গিয়েছিলাম। তো গাইস, আমার খিচুড়ি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যেহেতু বাসায় কারেন্ট ছিল না, তাই আমি ফ্লোরে বসে খিচুড়ি খাচ্ছি। ব্যালকনির দরজা দিয়ে আমি সুন্দর বৃষ্টি দেখতেছি আর এখানে গরম গরম খিচুড়ি খাচ্ছি। আমার কাছে খুবই ভালো লাগতেছিল গাইস। হঠাৎ করে মনে পড়ে গেল যে খিচুড়ির সাথে আচার হলে খুবই ভালো হয়, আচার ছাড়া খিচুড়ি খেতে কিন্তু ভালো লাগে না। এই তো আমি তারপর একটু আচার বের করে নিয়ে নিলাম গাইস, আমের আচার। এটা খেতে কিন্তু অনেক ভালো লাগতেছিল এবং খিচুড়ির সাথে আরও বেশি ভালো লাগতেছিল। এরকম আচার দিয়ে খিচুড়ি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। খিচুড়ি কম বেশি সবারই অনেক পছন্দ। তো গাইস, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।